স্বর্ণ কিনতেছি 2 গ্রাম 1.5 গ্রামের ভিতরে, দেখি কেমন কিনুন যা। তবে শখ যদি আমার মেয়ের জন্য কিনতে পারতাম, এখন যাইবো একজনে তার ফ্যামিলির জন্য কিনতেছে।
इसका थोड़ा
কিতনে গ্রাম है?
0.06।
2 গ্রাম, দেখছেন কত সুন্দর। আমার মেয়ের জন্য কিনুম, কিন্তু এখন না, বাড়ির যাবার সময়। দেখো এটা ঠিক আছে নি? সুন্দর আছে না?
2 গ্রাম।
হ্যাঁ, এই 2 গ্রামের মধ্যে এটা আরো ছোট ছোট দেখেন, 1 গ্রাম 2 গ্রাম বহুত আছে।
জুম ই ছাড়া না, জুমকা ছাড়া না,
দেখছেন?
এই ঝুমকা ছাড়া, এটার মধ্যে আরেকটু বড়
ঝুমকা ছাড়া রিং, রিং না ঝুমকা
হ্যাঁ,
রিং, শুধু রিং।
ये सिर्फ ये रिंग दे दो, ये नीचे का जो ना स्टार का बगैर। तो ये झुमका सारा কইতাছে, थोड़ा वजन कमती वाला दे दो, जैसे ये वाला देखो। हाँ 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 हाँ,
1.98।
2, হ্যাঁ, এটা আরো 2 গ্রাম তো কম আছে।
1.98।
অর্থাৎ 11.5 গ্রাম যদি আপনার 11.5 গ্রাম, 11 গ্রাম যদি আপনার এক বুড়ি হয়ে থাকে, তো এটা হচ্ছে 2 গ্রামের কম। আপনি চিন্তা করে দেখেন,
Maybe
এটা দেখেন, এটা হচ্ছে 1 গ্রাম 1.5 গ্রাম ফ্রেন্ডস, 1.5 গ্রাম দেখছেন?
এভাবে কান বেরোর লাগে দেখ,
হ্যাঁ, এটি, হ্যাঁ,
এটি
চশমা পরার লাগে সেই
এখানে অনেক সুন্দর সুন্দর আছে।
ভিডিও হইতেছে না আপনার নাকি?
এটা হচ্ছে 1.5 গ্রাম। আজকে 1.5 গ্রামের দিয়ে কত টাকা প্রাইস? এটি ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, দেখি আর একটু।
বাস হো গয়া পছন্দ।
হ্যাঁ,
अच्छा, और भी है, ये 1.5 ग्राम में थोड़ा बड़ा साइज के, थोड़ा
बड़ा साइज है तो वजन भी ज़्यादा है।
थोड़ा उधर सेम वजन में देखो, थोड़ा बड़ा साइज के, क्योंकि
তোরা বড়
2 ग्राम, 2 ग्राम आएगा।
नहीं 2 ग्राम, 1.5 2 ग्राम में देखबा,
না
और ये 1.5 ग्राम है।
1.5 ग्राम में देखो, ये थोड़ा बड़ा है।
লাভ হয়, লাভ হয়।
হ্যাঁ, এটা আরো কম, এটা একটু বড় সাইজ।
বড় হইল না।
হ্যাঁ, একটু বড়।
আমি কই,
হ্যাঁ, এটা এটাও তো
এটা হইছে, এটা একটু বড়, এ ছোট ওয়ালা রাখ দো, এটা একটু বড় আছে দেখো, ঠিক আছে না?
হুম হুম।
1.5 গ্রাম, এটার দামটা কত পড়ে ফ্রেন্ডস দেখি। এটা হচ্ছে 1.5 গ্রাম, আর এটা খুবই ঠিক আছে আপনার।
সেই আছে স্যার,
এই 1.5 গ্রাম যেটা আপনারা যারা ছোট বাচ্চার জন্য কিনতে পারেন।
ঠিক আছে, 600 টাকা লাগে ঠিক আছে,
স্বর্ণের দোকান আসলাম, দেখেন হাজার হাজার স্বর্ণ, তো এটা ঠিক আছে, ওকে।
ভালো, এটা ভালো লাগে না, এটা
এটা আমাদের ঠিক আছে।
टमाटर
ইয়াং ইয়াং বাইক না, দেখো তোমার আম্মা চাইছে কি, তোমার আম্মা চাইছে এইটা,
আমার মার বয়স হয়ে গেল 50, আমি মার গেলে নিউ হ্যাং দিব।
এইটা, আর এইটা কি খারাপ?
बड़ा
এটা বাইক না কোকি। এইটি আমার মেয়ের জন্য ঠিক আছে না সেলিম? এটি আমার মেয়ের জন্য কিনুম। জিনিসটা কেমন হবে আপনার একটু কমেন্টে বললেন তো। এটার দামটা হয়েছে আপনার 5 গ্রাম, 1 গ্রাম স্বর্ণের দাম হয়েছে 269 দেড়হাম। কিনা হইল টোটাল 1150 টাকা।
ঠিক আছে না?
এই যে দেখতেছেন 1150 টাকা।
4 গ্রাম না? 4 গ্রাম একটু কম আছে।
এই যে দেখছেন ফ্রেন্ডস,
1150 টাকা।
মার জন্য ছেলে উপহার দিতেছে।
3.5 গ্রাম 79 পয়েন্ট, 4 গ্রামের 20 পয়েন্ট কম।
এই যে মার জন্য ছেলের উপহার পক্ষ থেকে। আর ওজনটা এই যে, এটা হচ্ছে ওজনটা। আমার আম্মার জন্য এক জোড় বালা আর আমার বউয়ের জন্য এক জোড় বালা নেবো। দেখেন কত সুন্দর সুন্দর বালা, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে এই বালাগুলো আমি আবার আমার জন্য
কোনটি পছন্দ এটা কোন আঙুলটা দেখা
পছন্দ তো সবই ওই দেখে নিয়ে যাবো ইনশাল্লাহ।
না, আন্দাজে মান্দাজে খালি কইলে।
এখান থেকে এক জোড় বালা আল্লাহ যদি বাঁচায়। এই যে বালাটা দেখতেছেন, এখান থেকে দুইটা আমার আম্মার জন্য কিনুম, দুইটা আমার বউয়ের জন্য। তো একটা বালার ওজন যদি দেখি, ধরো এই বালার ওজনটা যদি দেখি, একটা বালার ওজন 11.5, 12 গ্রাম, মানে এক বুড়ি, একটা হইছে এক বুড়ি, একটা এক বুড়ি, অর্থাৎ চারটা বালা চার বুড়ি। আপনি যদি এই চারটা দেখেন তো চারটে হইছে চার বুড়ি। আল্লাহ যদি হায়াতে বাঁচা চারটা আমার, দুইটা মার জন্য দুইটা বউয়ের জন্য নিয়ে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।